প্রথম গ্রেড ফিরিয়ে দে, নইলে মোদের জীবন দে। ক্রাফটের চামড়া, ক্রাফটের চামড়া। ওরা বলে ওরাই সব ওরাই টপ, আমরা কি পাওনি ভাইয়া? আমাদের পলিটেকনিক আসছে।
নিয়োগ সম্পূর্ণভাবে বাতিল করতে হবে এবং সে বিতর্কিত নিয়োগ বিধি চার বছর মেয়াদী মানসম্পন্ন কারিকুলাম নিশ্চিত করে একাডেমিক।
ইঞ্জিনিয়ার বের হচ্ছে, কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয় একটা উচ্চশিক্ষা করার জন্য প্রত্যেকটা ডিপার্টমেন্টে সিট আছে মাত্র একশো বিশটা, তিরিশ লাখ কোথায় কোথায় একশো বিশ। সেখানে তো এত বড় ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা চার বছর পড়ার পর তারা ঠিকমতো উচ্চশিক্ষা নিতে পারছে না। এখানে কিন্তু একটা বড় একটা বৈষম্যের শিকার হচ্ছে আমরা।
তারা যদি চায় যে কারিগরির কোনো প্রয়োজন নাই, তাহলে কারিগরি সেক্টরটাই বন্ধ করে দেওয়া হোক, আমি এটা মনে করি।
করতেছেন এটা আসলে আমরা জানি, কিন্তু অবশ্যই আমরা চাচ্ছি যে শিক্ষা উপদেষ্টা সহ বাংলাদেশের সর্বস্ত মানুষের জানা উচিত যে পলিটেকনিক নামে একটা ইনস্টিটিউট আছে, যে আমাদের দাবিগুলো আমরা মানুষের কাছে পৌঁছে দিচ্ছি যে আমরা।
দালালি না রাজপথ। আগুন।